২০১ বছরে পা দিল দক্ষিণ ২৪ পরগনার রাজপুরের লাহিড়ী বাড়ির পুজো। বনেদি বাড়ির এই পুজো ঘিরে রয়েছে নানা গল্প ইতিহাস। লাহিড়ী বাড়ির পুজো ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি, একটি প্রতিবেদন।
1824 সালে পাবনার তাঁতিবন্দরে কৃষ্ণচন্দ্র লাহিড়ীর হাত ধরে শুরু হয় এই পুজো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনায় লাহিড়ী বাড়ির পুজো অনেকেই হয়তো জানেন না, কিন্তু বনেদি বাড়ির পুজোর মধ্যে এই পুজোর যে বিশেষত্ব তা কিন্তু সকলের নজর কাড়ে।
আমরা তাঁতিবন্দের তৎকালীন জমিদার ছিলাম, আর আমাদের বসত ভিটা ছিল পাবনায়। 1824 সালে আমাদের যিনি পুরুষ, আদিপুরুষ কৃষ্ণচন্দ্র লাহিড়ী, তিনি তার মা কিন্তু সতী হয়েছিলেন, তার স্মরণে মাকে যেন নিত্য দেখতে পায় সেই স্মরণে মায়ের প্রতিষ্ঠা করেন।
প্রথম যখন মা দুর্গা আসনে ওঠেন তখন বাড়ির সিনিয়র বেসে, মানে বয়সের দিক দিয়ে যিনি সিনিয়র তার সাথে সকলে মিলে মা দুর্গার সাথে যারা আসেন, মানে মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ, এমনকি মহিষাসুর, সিংহ যারা রয়েছেন, এমনকি আসন, প্রত্যেকটি যারা আমাদের এখানে পুজোর সাথে যুক্ত সবকিছুকেই বরণ করা হয়।
মারা, মেয়েরা, বউরা, দিদিরা সবাই, মানে পরিবারের লোকরা সমস্ত কাজ করছে, সেটা দেখার মতো।
নানা বিবর্তন পেরিয়ে লাহিড়ী বাড়ির পুজো এই মুহূর্তে ২০১ বছরে পদার্পণ করেছে। ভোগের ক্ষেত্রেও রয়েছে নানা বিশেষত্ব।
বড় বড় মাটির উনুন ছিল, আর এদিকে তিনটে মাটির উনুন ছিল। আর এখানে আমরা সকালে একটা প্রস্ত ভোগ হয়ে যায়, সেই ভোগটা নিবেদন হয়। যারা ভক্তবৃন্দ আসে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আসে, তারা প্রসাদ পায়। সব থেকে কি একটা কথা, আজকালকার দিনে কোনো বাড়িতে আপনি দেখবেন না মেয়েরা ভোগ রাঁধছে, কিন্তু আমরা ধরুন দিনের বেলা 200, 250, 300 লোক হয়, সেই টোটাল ভোগটা আমরা।
আমরা তো এই দিনটার জন্য অপেক্ষা করি, কবে আসবে পুজো, কবে যাব। আমরা দিদির থেকে এখানে চলে আসি।
লাহিড়ী বাড়ির এই পুজো শুধুমাত্র পরিবারের মানুষের কাছে নয়, আশেপাশের সকল মানুষের কাছেও এক অন্য আবেগ। জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।